তোমার নাম কি মামানি?
মোসাম্মদ তোমা আক্তার।
মোসাম্মদ তমা আক্তার। দোয়া করি তুমি বড় হলে হও ডাক্তার, কারণ তার মধ্যে সে প্রতিভা রয়েছে। আমরা লক্ষ্য করতেছি একতা বাজার নিম্ন মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা কেমন। আমাদের একতা বাজার নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের এখানে আমাদের হেড স্যার উপস্থিত রয়েছেন। আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে দিলাম। আজকে লেখা প্রশিক্ষণের দ্বিতীয় দিন। লেখা প্রশিক্ষণের দ্বিতীয় দিনেই শিক্ষার্থীরা কত চমৎকার করে লিখতে পারে। সুন্দর প্রশিক্ষণ হলে যে শিক্ষার্থীরা কত চমৎকার করে লেখা প্রদর্শন করতে পারে, আমাদের এই শিক্ষার্থী তার অন্যতম উদাহরণ। নিঃসন্দেহে তুমি একজন সেরা রূপকার এবং তোমার হাতের মধ্যে যে কারুকার্য রয়েছে, হ্যাঁ, তুমি সেটা এই খাতার মধ্যে প্রদর্শন করেছো। তোমার খাতাটা দেখেই সবার অন্তর শীতল হয়ে যাবে। আমি তো মনে করি আমাদের হেড স্যারও আজকে কিন্তু মুগ্ধ তোমাদের চমৎকার খাতা দেখে। ভেতরের লেখাগুলো যদি দেখি কত সুন্দর হয়েছে, কত চমৎকার হয়েছে, অপূর্ব তোমার আরবি লেখা, চমৎকার তোমার ইংরেজি লেখা, চমৎকার তোমার বাংলা লেখা। এই যে তোমার বাংলা লেখা, যে একটা শব্দ থেকে আরেকটা শব্দের দূরত্ব কতখানি আমি বলে দিয়েছিলাম, মাঝখানে একটা বর্ণ, তুমি তাই করছো। আর তুমি আসলে ওপরকার সারি থেকে নিচের সারির দূরত্ব বলে দিয়েছিলাম যে মাঝখানে একটা সারি, তুমি তাই করছো, প্যারা করছো, প্যারা সাজ করছো, প্যারা ভাগ করছো, চতুর্গলি করছো। অপূর্ব তোমার লেখা। আমরা দর্শকদের দেখাতে চাই, একজন নয়, এখানে শত শত শিক্ষার্থী আমরা প্রশিক্ষণ দেওয়ার পরে তাদের হাতের লেখাগুলো কত চমৎকার করেছে। তোমার এই চমৎকার লেখা হয়েছে মামনি। হ্যাঁ, তোমার এই চমৎকার লেখার জন্য তুমি কাকে ধন্যবাদ দেবে বলো তো দেখি?
Abul Kalam Azad sir.
Thank you, Abul Kalam Azad স্যারকে ধন্যবাদ দেবে, কারণ আবুল কালাম আজাদ স্যার না হলে এইখানে কোনো দিনের জন্য প্রশিক্ষণ হতো না। উনি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, উনি প্রশিক্ষণ দেওয়ার পরে তোমাদের চমৎকার হাতের লেখা করার পরে তোমাদের প্রত্যেককে একটা করে সুন্দর একটা করে স্কুল উপহার দিবেন। এই জন্য আমরা ওনাকে সবাই অভিনন্দন জানাই।
কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লয়ে অশনি, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। কেতকী কদম যূথিকা কুসুমে বর্ষায় গাথ মালিকা, পথে অবিরল ছিটাইয়া জল খেলো চঞ্চলা বালিকা। তরাগে পুকুরে থই থই করে শ্যামল শোভার নবনী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। শাপলা শালুকে সাজাইয়া সাজি শরতে শিশিরে নাহিয়া, শিউলি ছোপানো শাড়ি পরে ফেরো আগমনী গীত গাহিয়া। অঘ্রাণে মাগো আমন ধানের সুঘ্রাণে ভরে অবনী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। শীতের শূন্য মাঠে ফেরো তুমি উদাসী বাউল সাথে মা, ভাটিয়ালি গাও মাঝিদের সাথে গো। ভাটিয়ালি গাও মাঝিদের সাথে গো। কীর্তন শোনো রাতে মা, তুমি কীর্তন শোনো রাতে মা, ফাল্গুনে রাঙা ফুলের আবিরে, ফাল্গুনে রাঙা ফুলের আবিরে রাঙাও নিখিল ধরণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।